আজকেও একটা চুল কাটা নিয়ে চলে আসলাম। তো মাঝখানে প্রথমে শীতে করে নেবে। তো আমি লক্স কীরকম কাটে সেটাই দেখাচ্ছি। হ্যাঁ, তো প্রথমে মাঝখানে শীতেটা করে নেবে, তারপরে জল দেবে। জল দিয়ে আমি ভিজিয়ে নিলাম। এবারে চুলটাকে আমি যতটা পরিমাণ কাটবো ততটা পরিমাণ আমি দেখাবো। তো আমি কানের পিছনে যে চুলটা থাকে আমি সেটাই দেখাবো। এই দেখো, এই ঠিক আছে, এই দেখো আমি কিন্তু এই চুলগুলো নেব না, কারণ এগুলো নিলে কিন্তু এখানটা দেখতে খুব বাজে লাগে। তো এটা আমি নিয়ে নিলাম। আমি এটুকু কাটবো, বেশি কাটবো না। আর এই দেখো এটাও আমি ভাগ করে নিয়ে নিলাম, দুটো ভাগ করে আমি নিয়ে নিয়েছি। এবারে আমি এটা এরম করে ধরে নেব। চুলটাকে এরম করে আঁচড়ে নিয়ে তারপরে কানের পিছনে নিয়ে যাবে। এই যে এরকম করে ধরে এই যে কানের পিছনে নিয়ে গিয়ে এই যে সমান করে নেবে। এবার এই সমান করে চুলটাকে এরকমভাবে এই যে ধরে নেবে, এই যে এরকম করে সমান করে ধরে নেবে চুলটাকে। এই যে যে যেরকম বড় কাটতে চাও সে সেরকমভাবেই নেবে, যতটা যার ইয়ে। আমি এতটা নেব। এই যে দেখো আমি এতটা কাটলাম। এই যে দেখো, এই যে আমি এতটা কাটলাম। এই যে কানের পিছনে এটাও আমি নিয়ে নিলাম। নিয়ে এবারে এই দুটো চুল এরমভাবে ধরবো, তারপরে মাপটা আমি দেখে নেব যে কতটা কাটলাম। মাপটা আমার দেখা হয়ে গেছে। তো দেখো এরমভাবে ধরে এবারে তোমরা এই যে কেটে নেবে। এই যে এবারে আরেকবার মাপটা দেখে নেবে যে দুটো চুল সমানভাবে কেটেছো কিনা। কী করে দেখবে, নাকি এই দুটো মাথা ধরবে, ধরে এরকম করে দেখে নেবে। দেখো এই যে দেখো দুটো কিন্তু সমান আছে আমার, ঠিক আছে। তো এরকমভাবে তোমরা চুলটা কাটবে, কাটলে দেখবে সমান হয়েছে কিনা দেখে নেবে। দেখো আমার দুটোই কিন্তু সমান আছে চুলটা। এই দেখো মাপটা এরকম করে তোমরা দেখে নেবে। তো এরকমভাবে যদি ঘরে বসেও তোমরা চুল কাটতে পারবে, ওই জন্যই দেখানো। তো কাটো, দেখবে এই দেখো আমি সাইড লক্স কেটেছি এটা। তো আজকে নিজের উপরেই আমি দেখালাম চুল কেটে তোমাদের। তো পরবর্তী ভিডিও আবার আমি কালকে দেব। আজকে এখানেই আমি শেষ করছি। আর আমাকে লাইক শেয়ার কমেন্ট করো, আমার পাশে থাকো তোমরা। তোমরা পাশে না থাকলে কিন্তু আমি কখনোই এগোতে পারবো না। তোমরা আমার পাশে কিন্তু অবশ্যই থেকো। হ্যাঁ, আজকের মতো টাটা।